যারা হিন্দু ধর্মের তাদের মনে হতে পারে যে ভাই ঠিক আছে ওই মোল্লাগুলোকে মারবে আমার কি হ্যাঁ তাদের মনে হতে পারে যে ভাই আমি তো হিন্দু এরা আমার হয়ে কথা বলছে মুসলমানদের মারবে খ্রিস্টানদের মারবে বাকিদের মারবে আমার তো বই গেছে এইখানেই সমস্যা এই কারণেই বললাম এই যখন তিনি সুপিরিয়ার রেসের কথা বলছেন তিনি গোটা হিন্দু ধর্মের যত মানুষ যেটাকে একটু আগে অর্জুন বাবু সনাতন বলছিলেন তিনি তাদের কথা বলছেন না ধরুন আমি আমার পদবি বন্দ্যোপাধ্যায় আমি হিসাব মতো ব্রাহ্মণ কিন্তু আমি ওই সুপিরিয়ার রেসের অংশ নয় কারণ আর এস এস বা তাদের গুরুজি গোলওয়ালকার তিনি মনে করেন একটি নির্দিষ্ট এলাকার যারা ব্রাহ্মণ আম্বুদিরি ব্রাহ্মণ অর্থাৎ নর্থ থেকে আসা ব্রাহ্মণ হন তারাই হলো সুপিরিয়ার রেস এবং তাদের মতো করে বাকি ভারতবর্ষ বা বাকি হিন্দুস্তানটাকে থাকতে হবে বাকি যারা মানুষজন রয়েছে সে আপনি মুসলমান হতে পারেন খ্রিস্টান হতে পারেন হিন্দু ধর্মের অন্যান্য কাজ হতে হতে পারেন পারেন এমন কি অন্য এলাকার আপনার অধিকার এই নেই এইটাই আর এস এর মূল রাজনীতির দর্শন বছর পেরিয়ে যাওয়ার পর যদি এরকম কেউ বলেন যে অর্জুন বাবা উনি ঝাঁপ দেবেন কিনা এখনো হয়তো আঠারো বছরি কিন্তু হাউজের দিকে বেশ ভালো করে তাকিয়ে দেখলাম একটাও অরিজিনাল বিজেপি নেই একটাও নেই যদিও বিতর্কটা বিজেপি তৃণমূল ইত্যাদি নেই কিন্তু হাউসে মোটামুটি অরিজিনাল বিজেপি কেউ নেই এবং তার রিফ্লেকশনটাও অর্জুন বাবুর কথায় পেলাম তিনি খুব খেদের সঙ্গে জানালেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে নির্দেশ দিয়েছিলেন অতএব তিনি বিধানসভায় ভাঙচুর করেছিলেন খুব ভালো লাগলো যে বছরে এই ঘটনা ঘটে সম্ভবত অর্জুনবাবু তখন চার পাঁচ বছর বয়স পেরোয়নি অতএব মায়ের মতো যিনি তিনি বলেছেন যে বাবু ওটা কর উনি করেছেন আমার জানা নেই আঠেরো বছর পেরিয়ে যাওয়ার পর যদি এরকম কেউ বলেন যে অর্জুন তুই একটু ওই ঝাঁপ দে বাবা উনি ঝাঁপ দেবেন কি না এখনও হয়তো আঠেরো বছর ওনার পেরোয়নি আমি জানি না কার নির্দেশে উনি একবার তৃণমূল একবার বিজেপি আবার তৃণমূল আবার বিজেপি ইত্যাদি করেছেন সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার ওটা নিয়ে আমার বিশেষ কিছু বলার নেই উনি বাকি যা কথাগুলি বললেন আমার মনে হয় প্রথম কথাটির মতোই কেউ নাকি ইনস্ট্রাকশন দিয়েছে উনি বলেছেন উনি তো নিজে থেকে কিছু করেন টরেন না ওনার নিজের মন বা যুক্তিবোধ বলে কিছু নেই কেউ একজন বলে দেন উনি করেন যেমন বিজেপি ছাড়ার সময় বলেছিলেন জুট ফ্যাক্টরি জুট মিল জুট ইন্ডাস্ট্রির অবস্থা খুব খারাপ তাই আমি বিজেপি ছেড়ে দিচ্ছি বিজেপি তো কিছু করছে না আবার যখন টিকিট পেলেন না আবার ফেরত চলে গেলেন তখন জুট ইন্ডাস্ট্রির অবস্থা খুব ভালো হয়ে গেছিলো এটা কার ইনস্ট্রাকশনে করেছিলেন আমার জানা নেই নিশ্চয়ই নিজে থেকে করেননি উনি করেন টরেন না উনি খুব ভালো মানুষ কিন্তু প্রশ্নটা এইখানে অর্জুন বাবু কি বলেছেন বা তিনি কোন দলে এখন আছেন কালকে কোথায় থাকবেন বা এমন শঙ্কর হাতে চেয়ে গুয়ে ট্যাটু নিয়ে এখন কোন দলে আছেন বা কালকে কোথাও থাকবেন কিনা সেইটা আসলে আলোচনার বিষয়বস্তু নয় বিজেপির সাংগঠনিক জোর যা আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের অনেকে বলছেন যে তারা আড়াইশো পাবেন এবং সাধারণ মানুষের মধ্যে যা প্রতিক্রিয়া তাতে সেটা বোধ খুব অসম্ভব নাও হতে পারে সেটা এক্স্যাক্টলি দুশো পঞ্চাশ না হোক তার আশেপাশে কিছু হওয়াটা অসম্ভব কিছু নয় এবং বিজেপি যে তিরিশটি আসন পেরোবে না দু হাজার ছাব্বিশ এরকম কথা আমি নিজে অনেকবার বলেছি সেটা শুধুমাত্র বলার জন্য বলা নয় সেটা তাদের সাংগঠনিক জোর যে অবস্থায় রয়েছে সেটার মোটামুটি যেটুকু আন্দাজ তার ভিত্তিতেই বলা কিন্তু প্রশ্নটা আসলে তারা দু হাজার ছাব্বিশে কটা আসন পাবেন তৃণমূল থেকে আবারও কতজনকে তারা নেবেন সিপিএম থেকে কতজনকে নেবেন তাদের কতজন আবার ছেড়ে চলে আসবেন এখন তাদের যা বিধায়ক সংখ্যা তাদের মধ্যে আদৌ কতজন থাকবেন শুভেন্দু অধিকারী নিজেই থাকবেন কিনা এইগুলি না খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নয় এর থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো যে আর তারা কোমর বেঁধে মাঠে নেমেছে বিজেপি নিজস্ব সাংগঠনিক শক্তি দিয়ে যে বাংলার বিধানসভা বা এমনকি লোকসভা নির্বাচনের ক্ষেত্রেও সেই অর্থে ক্ষমতা দখল সম্ভব নয় সেইটা আর বুঝতে পেরেছে বিজেপির ওপর তাদের ভরসা খুব বেশি নেই অতএব তারা নিজেরাই মাঠে নেমে পড়েছে এইটা আমার কাছে অত্যন্ত চিন্তার বিষয় অত্যন্ত দুশ্চিন্তার বিষয় আশঙ্কার বিষয় কেন বলছি দেখুন আর এস এস এমন একটি অর্গানাইজেশন এমন একটি সংগঠন যেটা নিয়ে খুব বেশি আলোচনা পাবলিক স্পিয়ারে খুব একটা হতো না ইদানিং সামান্য হচ্ছে সেটা ভালো শুভেন্দু অধিকারী যদিও তিনি আর থেকে যাওয়া বিজেপি নেতা নন বিজেপির খুব পুরনো নেতাও নন তিনি যে কথাগুলি ইদানিং বলছেন এই যে মুসলমান বিধায়কদের চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দেব বা ঔরঙ্গজেবের চামড়া গুটিয়ে দেবে ইত্যাদি ইত্যাদি এই কথাগুলি ওনার মাথায় হঠাৎ ওয়ান ফাইন মর্নিং এলো যেগুলো আমাকে বলতে হবে তাহলে মিডিয়া আমাকে কভার করবে ব্যাপারটা কিন্তু আদৌ এটা নয় কারণ তিনি বিরোধী দলনেতা তাকে সংবাদ মাধ্যম এমনিই কভার করে তার আলাদা করে খুব উস্কানিমূলক বক্তব্য রাখার যে প্রয়োজন পড়েছিল তেমন কিন্তু নয় অতএব এটা একটা লার্জার গেম প্ল্যানের অংশ আর এস এস এর বাংলাকে দখল করা সরাসরি বলছি দেখুন ভারত রাষ্ট্র একটি বৃহৎ রাষ্ট্র এবং তার আয়তনের নিরিখে জন সংখ্যার নিরিখে রাজনৈতিক গুরুত্বের নিরিখে এটা ইউরোপের থেকে খুব কম কিছু নয় গোটা ইউরোপে যতগুলি দেশ বা রাষ্ট্র আছে আমাদের ভারত রাষ্ট্রেও এটি একটি রাষ্ট্র এখানে যতগুলি রাজ্য আছে তারা ইন্ডিভিজুয়ালি তাদের যা জনসংখ্যা তাদের যা রাজনৈতিক গুরুত্ব বা ওজন সেটা ইউরোপের থেকেও কিছু কম কিছু নয় এবার ইউরোপের রেফারেন্স আমি কেন টানলাম দেখুন উনিশশো কুড়ির দশকে জার্মানিতে একজন রাজনৈতিক নেতার উত্থান হয়েছিল যার নাম অ্যাডল্ফ হিটলার আমি বহু আলোচনায় অ্যাডলফ হিটলারের রেফারেন্সটা এই কারণে টানি কারণ এই অ্যাডল্ফ হিটলার যে সময় তার নাৎসি রাজনীতি বা নাৎসি দর্শনের প্রচার করছেন জার্মানি জুড়ে তিনি যখন ক্রমশ জনপ্রিয় হচ্ছেন তিনি যখন রাজনৈতিক ক্ষমতা পাচ্ছেন এবং একের পর এক ইউরোপের রাষ্ট্র বা দেশগুলিকে দখল করার পরিকল্পনা করছেন তার আগে তিনি একটি কাজ করেছিলেন যে জার্মানিতে বিশুদ্ধ জাতি সুপিরিয়ার রেস এই গোছের একটি ধারণার তিনি প্রথম প্রচলন করা শুরু করেন যে জার্মানরা হচ্ছে সুপিরিয়ার রেস এবং বাকি যারা রয়েছে তারা ইনফিরিয়ার হয় তাদেরকে কোনোভাবে জার্মান বানাতে হবে তাদের রক্তের মধ্যে কোনো রকমভাবে জার্মান রক্ত ঢোকাতে হবে আর না হলে তাদের মুছে ফেলতে হবে গণহত্যার মাধ্যমে হলকষ্টের কথা আপনারা সবাই জানেন উনিশশো তেত্রিশ সাল থেকে শুরু করে লক্ষ লক্ষ ইহুদিকে যেভাবে তারা খুন করেছিল গণহত্যা করেছিল তা আজ ইতিহাসের পাতায় রয়েছে এবার প্রশ্ন হচ্ছে আমি হঠাৎ করে ইহুদিদের গণহত্যার কথা কেন তুললাম কারণ সেই যে সময় হিটলার জার্মানিতে তার শক্তি বাড়াচ্ছেন একই সময় ভারতবর্ষে অতটা শক্তিশালী না হলেও আর এস এস তার ডানা কিন্তু একটু একটু করে ছড়ানো শুরু করছে এবং আর এস এস যাকে গুরুজি বলে সেই গোলওয়ালকার গোলওয়ালকরের একের পর এক বই আছে তার বাঞ্চ অফ থটস বলে একটি বই আছে সেটি আপনারা যদি কেউ পড়ে থাকেন দেখবেন সেখানে ভারতবর্ষের যে কাস্ট সিস্টেম যে জাত জাতের যে ব্যবস্থা জাতের যে জাতিভেদ প্রথা সেটার সম্বন্ধে তিনি খুব ভালো ভালো কথা বলছেন কাস্ট সিস্টেম থাকা উচিত ইত্যাদি কেন থাকা উচিত এক্সপ্লেনেশন দিই সেটা একরকম মজাটা হচ্ছে অর্গানাইজার বলে একটি তাদের আর এস এর পত্রিকা আছে পরবর্তীকালে এটা শালটা হচ্ছে উনিশশো একষট্টি দোসরা জানুয়ারিতে এটা ইয়ে লিখছেন এই গোলবালকার লিখছেন যে নামবুদিরি ব্রাহ্মণ অর্থাৎ নর্থ থেকে আসা ব্রাহ্মণ এটা কেরালার পার্সপেক্টিভে লিখছেন যে কোনো মহিলা যে কোনো কাস্টের যে কোনো মহিলা উচিত যে তার প্রথম সন্তান মানে বিবাহিতা মহিলার প্রথম সন্তান এই ব্রাহ্মণের দ্বারা ইয়ে হবে আর কি মানে বুঝতেই পারছেন কি বলছি মানে তার পিতৃত্ব হবে এই নামবুদিরি ব্রাহ্মণের কেন না তিনি মনে করেন যে এই ব্রাহ্মণরা হলো আসলে সুপিরিয়ার রেস ভারত জুড়ে এই সুপিরিয়ার রেস এবং বাকি যারা তার ইনফিরিয়ার রেস এইটা টলারেট করা যাবে না এবং যে টলরেট করা যাবে না তবে সলিউশনটা কি সলিউশন হিসেবে তিনি তার একটি বই রয়েছে উই অর আওয়ার নেশনহুড ডিফাইন্ড এটা উনি উনিশশো সালে লিখেছেন গোলওয়ালকারের এমনি লেখাগুলো একটু ছড়ানো চিটানো টাইপের খুব কনসাইজভাবে লেখা নয় যার ফলে টাইম লাইনটা অনেক সময় ঘেটে যায় উনিশশো উনচল্লিশ সালের এই বইতে তিনি সরাসরি এই নাৎসিদের নাৎসি জার্মানিতে যেভাবে জুদের গণহত্যা করা হচ্ছে তার সবককে দাঁড়িয়ে যুক্তি চালাচ্ছেন এবং বলছেন যে একই মডেল একই মডেল এই ভারতবর্ষে হিন্দুস্তান ভারতবর্ষ বলছেন না উনি বলছেন হিন্দুস্তানে হতে হবে কারণ আমাদের এখানেও এরকম একটি সুপিরিয়ার রেস আছে এরকম একটি জাতি রয়েছে যারা বাকিদের থেকে অনেক উন্নত এবং বাকি যারা তাদের সঙ্গে একটা ক্রস ব্রিডিং ইত্যাদি করা যায় কি না যদি না করা যায় তাহলে তাদেরকেও কোনো না কোনোভাবে মুছে ফেলতে হবে এবং তিনি উদাহরণ দিচ্ছেন জার্মানির এই হলকাস্টে তিনি উদাহরণ দিচ্ছেন এবার এখানে মনে হতে পারে ধরুন যারা আপনারা এখানে যদি কেউ থাকেন বা যারা শুনছেন যারা হিন্দু ধর্মের তাদের মনে হতে পারে যে ভাই ঠিক আছে ওই মোল্লাগুলোকে মারবে আমার কী হ্যাঁ তাদের মনে হতে পারে যে ভাই আমি তো হিন্দু এর আমার হয়ে কথা বলছে মুসলমানদের মারবে খ্রিস্টানদের মারবে বাকিদের মারবে আমার তো বইই গেছে এইখানেই সমস্যা এই কারণেই বললাম এই যখন তিনি সুপিরিয়ার রেসের কথা বলছেন তিনি গোটা হিন্দু ধর্মের যত মানুষ যেটাকে একটু আগে অর্জুনবাবু সনাতন ইত্যাদি বলছিলেন তিনি তাদের কথা বলছেন না তিনি স্পেসিফিকভাবে একটি নির্দিষ্ট এলাকার ব্রাহ্মণদের কথা বলছেন এবং মনে করছেন ধরুন আমি আমার পদবী বন্দ্যোপাধ্যায় আমি হিসাব মতো ব্রাহ্মণ কিন্তু আমি ওই সুপিরিয়ার রেসের অংশ নই কারণ আর বা তাদের গুরুজি গোলওয়ালকার তিনি মনে করেন একটি নির্দিষ্ট এলাকার যারা ব্রাহ্মণ তারাই হলো সুপিরিয়ার রেস এবং তাদের মতো করে বাকি ভারতবর্ষ বা বাকি হিন্দুস্তানটাকে তিনি হিন্দুস্তান বলছেন সেইটাকে থাকতে হবে বাকি যারা মানুষজন রয়েছে সে আপনি মুসলমান হতে পারেন খ্রিস্টান হতে পারেন হিন্দু ধর্মের অন্যান্য কাস্টের হতে পারেন এমনকি অন্য এলাকার ব্রাহ্মণও হতে পারেন আপনার অধিকার এই ভারতবর্ষে নেই এইটাই আর এস মূল রাজনীতির দর্শন যেটার সঙ্গে হিটলারের নাৎসিজম তার বা ইটালির যে ফাসিস্ট অর্গানাইজেশন ছিল তাদের এইখানের মূল মিল এবং একাধিক আমি ইতিহাসে ইতিহাসের বেশি রেফারেন্সে যাচ্ছি না একাধিক এরকম ঐতিহাসিক রেফারেন্স আছে যেখানে দেখা গেছে যে ফাসিস বা নাজিদের সঙ্গে আর এর নেতাদের বিএস মুঞ্জে ইত্যাদি বহু নাম আছে যাদের সরাসরি যোগাযোগ নানাভাবে ছিল এবং তারা মনেই করতেন যে আর এস গঠন করতে হবে ইটালির ফাসিস যে পার্টি ছিল তাদের মতো করে এবং তার মতাদর্শের জায়গাটা তৈরি করেছিলেন গোলওয়ালকার এবং স্পষ্টভাবে তার একাধিক লেখায় দেখাই গেছে যে শুধু মুসলমান খ্রিস্টান বা ইত্যাদি ইত্যাদি নয় হিন্দু ধর্মের মধ্যে যারা এমনকি ব্রাহ্মণ অন্য এলাকার ব্রাহ্মণ তাদেরকেও বাঁচতে দেওয়ার কোনো অধিকার আছে বলে তিনি মনেই করছেন না এই জায়গা থেকে আর এস এমন একটি সংগঠন যারা আজকে বাংলা দখল করার যে প্রজেক্ট নিয়ে নেমেছেন এটা নিয়ে আশঙ্কিত বোধ করার কারণ এই কারণে রয়েছে যে সেই ইউরোপে যেমন জার্মানি থেকে শুরু করে হিটলার গোটা ইউরোপটা দখল করার প্রজেক্ট শুরু করেছিলেন এবং কোথাও গিয়ে রাশিয়ার আটকে ছিল তাকে অন্যদিকে গ্রেট ব্রিটেন আটকে ছিল তাকে ঠিক সেইভাবে আজকে বাংলার দায়িত্ব দিনের পর দিন গোটা ভারত জুড়ে আর এস এস বিজেপি মিলে একের পর এক রাজ্য যখন তারা দখল করছে আমাদের ওপর সেই পবিত্র কর্তব্য সেই দায়িত্ব বর্তায় আমরা এদেরকে আটকাবো এবং এই আটকানোর কথাটা শুধুমাত্র ছাব্বিশের ভোট দিয়ে হচ্ছে না যে কোনো রাজনীতির ময়দানে যে কোনো সামাজিক ময়দানে আমরা এদেরকে আটকাবো কারণ এদের আটকানোর মাধ্যমেই আমরা ভারতবর্ষের আত্মাকে বাঁচাবো আমরা বাংলা আত্মাকে বাঁচাবো কারণ এই বাংলার আত্মা যদি বাঁচে তবেই ভারতবর্ষ বাঁচবে এবং এই ফাসিসদের ধ্বংস করাটা আমাদের পবিত্র কর্তব্য বলে আমি মনে করছি যে ফাসিসটা গোটা ভারতের দখল নেওয়ার লক্ষ্যে আজকে তাদের পাখির চোখ করেছে বাংলাকে তাদের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়াই হবে উইনস্টন চার্চিল যখন জার্মানির ইউ জার্মানির নাৎসিদের বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা ছিলেন হাউস অফ কমনসে তিনি একটা কথা বলেছিলেন উই চাল ফাইট টিল দ্য এন্ড উই শ্যাল নট সারেন্ডার একই কথা আমি আজকের দিনে দাঁড়িয়ে বলছি আমি চার্চিলের ভক্ত নই কিন্তু তিনি যেভাবে নার্সিদের আটকানোর জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন আমি আমার সমস্ত বাংলার মানুষকে আহ্বান জানাচ্ছি সে এদেরকে আটকাতেই হবে বাংলাকে বাঁচানোর জন্য আটকাতে হবে এখানে হিন্দু আপনি ব্রাহ্মণ না আপনি শুদ্র আপনি কায় স্থ কিচ্ছু ম্যাটার করে না আপনি মুসলমান না আপনি অন্য কোনো ধর্মের কিচ্ছু ম্যাটার করে না এরা গোটা বাংলাটা দখল করতে চায় কারণ এরা মনে করে আমাদের রক্ত দূষিত এরা মনে করে না যে আমরা এদের মতো সুপিরিয়ার পিওর রেসের কেউ অংশ এই কারণেই এদেরকে আটকাতে হবে অ্যান্ড উই শ্যাল ফাইট টিল দি এন্ড এবং এমন একটি দিনের স্বপ্ন আমি দেখি মার্টিন লুথার কিং যেমন তার বক্তব্যে বলেছিলেন আই হ্যাভ এ ড্রিম টুডে একইভাবে বলছে আমারও একটি স্বপ্ন আছে ঠিক আজকের এই মঞ্চে আজকের এই হাউসে যেমন একজন অরিজিনাল বিজেপি নেই কনভার্টেড বিজেপি রয়েছে একটা দিন আসবে যেদিন এখানে কেউ বলবেন না অমুক ধর্মের চ্যাংদোলা করে ফেলে হ্যাঁ আমি জানি সুমন্ধে আপনি বলবেন আপনি তাহলে হুমায়ুন কবিরের কথা বলুন আমি বলছি হুমায়ুন কবির ভুল করেছেন কেন ভুল করেছেন তিনি প্রতিক্রিয়া দিয়ে ভুল করেছেন হুমায়ুন বাবু আপনাকে স্পষ্ট বলছি যে কোনো মুসলমান বিধায়ক তো বহু দূরের কথা একজন সাধারণ মুসলমানের শুধুমাত্র চুল ছোঁয়ার কথাও যদি এই ফাঁসিসটা ভাবে মুসলমানরা পাল্টা প্রতিরোধ শুধু করবে না আমরা করব আমরা যারা মুসলমান নই আমরা বাঙালি আমরা এই বাংলার মানুষ আমরা মনে করি না ধর্ম দিয়ে বাঙালিকে আলাদা করা যায় অতএব বিধায়ক তো বহু দূরের কথা একজন সাধারণ মুসলমান মানুষকেও যদি আপনারা ছোঁয়ার কথা ভাবেন আমি আপনাদের প্রতিজ্ঞা করছি এখানে দাঁড়িয়ে কথা দিচ্ছি যে আমাদের যে স্বপ্ন এই বাংলাকে আপনাদের দখল করতে না দেওয়ার ভালোবাসা দিয়ে সেটাকে ঢুকবো রকম বল প্রয়োগ করে নয় হাতে হাত ধরে দাঁড়িয়ে ব্যারিকেড করে আমরা এই ফাঁসিস দিয়ে ঢুকবো আমরা রকম আইন ভঙ্গ করে আপনাদের রোখার কথা বলবো না বিরোধী দলনের তার মতো কোনো হিংসার কথা আমি বলবো না হুমায়ুন কবিরের মতো কোনো হিংসার কথা আমি বলবো না একটাই কথা বলবো এটা সেই বাংলা যেই বাংলা ভালোবাসা দিয়ে আপনাদের রুখবে এই ফাঁসিসদের রোখার যে প্রতিজ্ঞা এই যে স্বপ্ন একদিন সত্যি হবেই আই হ্যাভ আ ড্রিম আই হ্যাভ আ ড্রিম টুডে